ছেলে পাওয়ার জন্য আর ঘরে ধন সম্পত্তি সব কিছু সমৃদ্ধির জন্য।
শুধুমাত্র বছরের একটা দিন এই নিয়মগুলো করলেই কোনো কিছুর কোনোদিনও ঘাটতি থাকবে না। আমরা এই শুভ দিনে কি কি নিয়মগুলো পালন করেছি,
কি কি করলে ঘরের লক্ষ্মী কোনোদিনও বিরূপ হবেন না, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আগে ভিডিওটা শুরু করা যাক।
So
Hey guys, welcome back to my channel Desi Queen Ponchu. আজকের নতুন ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। প্রতিদিনের মতোই সকাল সকাল উঠে ছেলের সাথে বড্ড খেলা করি একটু আমি, কিন্তু আজকে আছে বেশ তোড়জোড়, আর তাই ছেলেকে এখনই টাটা করছি। বাজে ঘড়িতে এখন সকাল সকাল 7:30। ছেলের কিন্তু মালিশ টালিশ হয়ে গেছে, তাকে খাইয়েও দিয়েছি, সে এখন খেলা করুক। আর এদিকে আমি চললাম কাজ করতে। এদিকে দেখতে পাচ্ছেন ডালি ভর্তি ফুল নিয়ে আসা হয়েছে। আজ কিন্তু অক্ষয় তৃতীয়া। এই অক্ষয় তৃতীয়ার জন্য আমার বাড়িতে পুজো হবে। এই অক্ষয় তৃতীয়াতে কী কী মানতে হয়, কী কী করতে হয়, আসলে অক্ষয় তৃতীয়ার মিনিংটা সম্পূর্ণটাই আপনাদের সাথে বলবো। আগে চলুন পরিষ্কার করে নিই, আর যে জায়গাটা আমাদের পুজো হবে সেটাই বলি। যে এটা হলো আমার বরমশাইয়ের দোকান, এটা কিন্তু ইলেকট্রিকের দোকান। এখানে যাবতীয় সব রকমের ইলেকট্রিকের জিনিস পাওয়া যায়। তো বরমশাইয়ের যাই দোকানে প্রত্যেকবারের মতো এবারও কিন্তু অক্ষয় তৃতীয়াতে পুজো হবে। গত 2 বছর ধরে কোনো রকম পুজো হয়নি, কারণ বাড়িতে ছুত ছিল, কারণ লোক মারা গেছিলো, সেই সবের জন্য কিন্তু আমাদের বাড়িতে অনেক দিন ধরে যেহেতু পুজো হয়নি, দেখতেই পেলেন আপনারা ঠাকুরের জায়গাটা কতটা নোংরা হয়েছে। সেই জন্য কিন্তু ওই জায়গাটা বেশ করে ক্লিন করে নিচ্ছি, সঙ্গে বেশ ভালো করে সমস্তটা দোকানঘর ঝাড় দিয়ে বেশ করে মুছে নিচ্ছি জল দিয়ে।
জল দিয়ে সম্পূর্ণটা বেশ ভালো করে মুছে নেব। এদিকে ফ্যান চালিয়ে দিব, আর সঙ্গে চলে যাব আমি স্নান ধান কমপ্লিট করতে। তার ফাঁকে জায়গাটা বেশ শুকিয়ে যাবে, এর ফলে আমার বাদবাকি কাজগুলো করতেও সুবিধা হবে। তো চলুন আগে স্নান করে চলে আসি। এই যে দেখুন, স্নান করেও চলে এসেছি আমি। এসে পরেই আমি আয়নার সামনে দাঁড়িয়ে পড়লাম। আজ যেহেতু এই শুভ দিনে নিজেকে আগে মন শান্তি করে ভালো করে নিজে ভালো করে সিঁদুর পরে নিয়েছি, নিজেকে ফিটফাট করে নিয়েছি। আজ ভেবেছি শাড়ি পরবো আর সুন্দর করে নিজেকেও সাজাবো একটা সুন্দর বউগুলোর মতো। কিন্তু আগে যে বাকি কাজগুলো আছে, মানে আমি তো একজন মাও, তো সে ছেলেকে আগে প্রথমে খাবারটুকু খাইয়ে দিলাম, কারণ পুজো চলাকালীন আমি তো কিছু করতে পারবো না।
পুজো যদি একবার সব কিছু তৈরি করতে শুরু হয়ে যায় তাহলে কিন্তু এদিকে আসা সত্যিই অসম্ভব হয়ে যাবে। সেই জন্য ভাবছি আগে ছেলেকেই বেশ ফিটফাট করে দিই। এদিকে দেখুন ছেলেকে কিন্তু বড্ড চেষ্টা করছি এদিক ওদিক করে ঘুমানোর, কিন্তু সেও কিন্তু বুঝতে পেরেছে যে বাড়িতে কিছু একটা হচ্ছে, সেই জন্য কিন্তু ও ঘুমোচ্ছে না, ফাঁকে ফাঁকে আমাকে দেখছে যে আমি কি করছি। যাকে ছেলেকে রেখে দিয়েছি বাইরে, সে খেলা করছে। এখন আমি চলে এসেছি পুজোর জন্য সমস্ত কাজ করতে।
সবচেয়ে আগে বলি, আজ হলো আমাদের বাড়িতে অক্ষয় তৃতীয়া পুজো।
আর তার জন্য যে ঘটগুলো, প্রদীপের গাছি, আমের পোলো, সমস্ত যে মাটির জিনিসগুলো নিয়ে আসা হয়েছিল সেগুলো কিন্তু আমার শাশুড়ি মা বেশ জল দিয়ে ধুয়ে নিয়েছে। আর আমি এখন বেশ আলপিন দিয়ে ভালো করে লেপিয়ে নিলাম আর সুন্দর করে সিঁদুরের টান দিয়ে দিলাম, যাতে সেগুলো
পুজোর জন্য উপযুক্ত হয়ে ওঠে। তারপর যে কলার গাছিটা আছে সেটাতেও সুন্দর করে আলপিন দিয়ে দিয়েছি চারপাশে, আর সিঁদুরের টানও দিয়ে দিয়েছি। তো আপনারা অবশ্যই জানাবেন আপনারা কারা কারা এভাবে এই নিয়মে পুজোটা করেন। আর সবচেয়ে আগে বলি অক্ষয় তৃতীয়া পুজোটা কেন করে। অক্ষয় তৃতীয়া মানে অক্ষয়, মানে কোনোদিনও ক্ষয় হবে না। এই অক্ষয় তৃতীয়ার দিনে যদি কাউকে কোনো কিছু দান করা হয় তাহলে কিন্তু সেটা ভগবানের খাতায় লেখা থাকে। সত্যি বলতে গেলে আমি তো এসব মানি না, কিন্তু কিছু কিছু জিনিস থাকে যেগুলো মানতেই হয়। আর যদি এই মানাতে যদি কোনো কিছু ক্ষতি না হয় তাহলে তো অবশ্যই মানা উচিত আমি মনে করি। যদি লাভ না হোক হচ্ছে কি না সেটা বড় কথা নয়, ক্ষতি তো হচ্ছে না। আর এটা করলে যদি মনের শান্তিটা পাওয়া যায় তাহলে তো অবশ্যই আমি করি। এই যে দেখুন আমি কিন্তু আলপনা দিতে বসে গেছি।
আলপনা দেওয়ার সাথে সাথেই এদিকে শাশুড়িমাও কিন্তু বেশ তরজোরভাবে সব জিনিসগুলো এনে দিচ্ছে, মানে বেশ পুজোর টাইম হয়ে গেছে। এদিকে দেখতে পাচ্ছেন আলপনা দিতে দিতেই কিন্তু ঠাকুরমশাই এসে হাজির হয়ে পড়েছেন। উনি কিন্তু বলছিলেন যে 1 ঘন্টা সময় কি দেওয়া যাবে, আমি তাহলে 1 ঘন্টার মধ্যে ফিরছি। বলা যায় না, ঠাকুরমশাইরা সত্যিই কিন্তু খুব ব্যস্ত মানুষ হয়ে থাকেন, আর তারা যদি একটু ফাঁক পান তাহলে কিন্তু প্রচুর ব্যস্ত হয়ে তারা লেট করেও আসতে পারেন। সেই ফাঁকে কিন্তু আমরা যেতে দেইনি। এদিকে ফাঁকে কিন্তু ঠাকুরমশাইকে বললাম আপনি আপনার কাজটুকু করেন, আমাদের বাদবাকি কাজগুলো আমরা করে নিচ্ছি। ভেবেছিলাম আর একটু ভালো করে রেডি করব জায়গাটা, কিন্তু যেহেতু ঠাকুরমশাই একটু আগেই চলে এসেছেন তার জন্য কিন্তু আর কোনো চিন্তা নেই। বাদবাকি সব কাজ তো হয়ে গেছে, শুধুমাত্র আমার ফল আমানি করা বাকি ছিল। আমানি কেন বলছি আপনাদের বলি যে পুজো করার সমস্ত যে জিনিস যেগুলো আপনারা কাটবেন সেগুলো সমস্তটাকে আমানি বলা হয়। এদিকে চন্দনটাও বেটে নিলাম। যে জিনিসগুলো আমার বাকি ছিল ফাঁকে ফাঁকে সমস্ত কাজ সেরে নিচ্ছি। এদিকে ঠাকুরমশাই পুজো করতেও বেশ বসে গেলেন। চলুন এবার আপনাদের বলি এই অক্ষয় তৃতীয়াতে পুজো করলে কি কি লাভ হয়। আসলে বলতে গেলে আমরা বছরের প্রত্যেকবারই করার চেষ্টা করি, কিন্তু যেহেতু গত 2 বছর থেকে আমাদের ছুত ছিল, মানে লোক মারা গেছিলো, সেই জন্য কিন্তু পুজোটা করা হয়নি। এবার ভেবেছি যদি না ছুত থাকে তাহলে কিন্তু অবশ্যই করব। আর ঠাকুরের কৃপায় আমরা কিন্তু পেয়েছি সেই সুযোগটা। যাকে এবার বলি যে এই পুজো করলে পরে কিন্তু সত্যি বলতে গেলে কোনোদিনও কোনো কিছুর অভাব থাকে না।
স্বয়ং বলতে গেলে গণেশ ঠাকুর, মা লক্ষ্মীর কৃপা থাকে, যিনি বিঘ্নহর্তা হিসাবে, মানে কোনো কিছুর বিঘ্ন আসতে দেবে না, আর সব কিছুই সব কাজ যেন একদম সুসফলভাবে হবে। এদিকে দেখুন আমি কিন্তু মালাটাও করতে বসে গেছি। যেহেতু বললাম যে ঠাকুরমশাই একটু সময়ের আগে এসেছেন, সেই জন্য কিন্তু কয়েকটা কাজ বাকি ছিল, আর এই কয়েকটা কাজের মধ্যে মালা করাটাও বাকি ছিল। তো মালাটা তাড়াতাড়ি করে দিয়ে দিলাম ঠাকুরমশাইকে। এদিকে ঠাকুরমশাই
ঠাকুরকেও পরিয়ে দিলেন। এবার আপনাদের বলি যে এই অক্ষয় তৃতীয়াতে কী কী নিয়ম পালন করতে হয়। সত্যিকারই বলতে গেলে পুজো করানোর সঙ্গে সঙ্গে এখন যে কাজটা হচ্ছে সেটাই হলো মেন, মানে একটা খাতা পেন নিয়ে তাতে মা লক্ষ্মীকে আপনার মনের কথা যত সব লিখে দিতে হবে, আর সঙ্গে সে বেশ কয়েকটা কয়েনের ছবি দিয়ে দিতে হবে। মানে এটা ঠাকুরমশাই নিজেই বললেন আমাদেরকে। আর এখানে দেখুন কত সুন্দর করে ঠাকুরমশাই বেশ ছাপ দিয়ে দিচ্ছেন, আর সঙ্গে কিন্তু মা লক্ষ্মীকে চড়িয়েও দিলেন, মানে গণেশ ঠাকুরকেও সঙ্গে।
তারপর সুন্দর করে সেখানে পুজো করে নিতে হবে। আর সে পুজো কমপ্লিট হওয়ার সাথে সাথেই দ্বিতীয় যে কাজটা সেটা হলো তোমার যে টাকার বাক্স আছে, মানে মানি ব্যাগ যেটাই আছে নাকি, সেখানে কিন্তু পুজো করে নিতে হবে, মানে ঠাকুরমশাইয়ের দ্বারাই।
তারপর তৃতীয় যে কাজটা সেটা হলো নারকেল ফাটানো, মানে গেটের সামনের দিকে সুন্দর একটা ভালো নারকেল হতে হবে, সেটাকে একবারে ফাটাতে হবে এবং গিয়ে লক্ষ্মী ঘটে গিয়ে দিয়ে দিতে হবে। আর সঙ্গে সঙ্গে নারকেল দুটোকে ভালো করে দুদিকে দুফাক করে ফাটিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন সুন্দর করে কিন্তু এই নিয়মগুলো পালন করে নিতে হবে। যাকে আমাদের পুজো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আরও কয়েকটা ভিডিওর ক্লিপ ছিল যেগুলো আমার ফোন খারাপ থাকার কারণে নিজে নিজেই ডিলিট হয়ে গেছে। আর সত্যিকারই বলতে গেলে এই ভিডিওটা কিন্তু আপনাদের অনেক আগেই দেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু আমার ফোন যে বললাম খারাপ, সেটা কিন্তু তার জন্যই আমার কিন্তু একটু লেট হলো। প্লিজ আপনারা একটু অ্যাডজাস্ট করে নেবেন। আর এদিকে দেখুন ঠাকুরমশাই কিন্তু প্রণাম টনাম করে নিলাম, আর ওনাকে ভোগ দিয়ে দিলাম। ওনার কিন্তু একটু তাড়া ছিল, তার জন্য কিন্তু উনি চলে গেলেন। এদিকে আমাদের বাকি কাজগুলো করে নিচ্ছি। এদিকে সব জায়গায় বেশ সুন্দর করে আরতিও দিয়ে দিলাম, আর সুন্দর করে ঠাকুরমশাই যে তিলকটা দিলেন সেটা কিন্তু সব জায়গায় টাকার বাক্সে, গেটের সামনের দিকে সব জায়গায় একটা স্বস্তিক চিহ্ন এঁকে দিয়েছি। আর তারপরে দেখছি ছেলে কিন্তু উঠে পড়েছে, সঙ্গে সঙ্গে ছেলেকে কিন্তু নিয়ে চলে এসেছি। ছেলে যেহেতু ঘরে ঘুমোচ্ছিল, মানে ফাঁকতালে সে ঘুমিয়ে পড়েছিল, যেটা আপনাদেরকে বলাই হয়নি। তো চলুন এদিকে ছেলেকে কিন্তু প্রণাম টনাম করে জায়গাটা বেশ ভালোভাবে ক্লিন করে নিয়েছি এবং গুছিয়েও নিয়েছি। এদিকে দেখতে পাচ্ছেন এই জায়গাটা কি সুন্দর লাগছে। সত্যিকারে বলতে গেলে এই জায়গাটা আরও সুন্দর করে যা সাজানোর কথা ছিল, মানে আমি নিজে থেকেই সাজাতাম বেশ ফুল দিয়ে, মানে চারপাশটা ব্যাকগ্রাউন্ডটা বেশ সুন্দর করতাম, কিন্তু ঠাকুরমশাই যেহেতু তাড়াতাড়ি চলে এসেছেন কিছুই করা সম্ভব হয়নি। যাকে পুজোটা ভালো করে হয়েছে এটাই আমার কাছে অনেক বড় কথা। যাকে বরমশাইকে খাবার দিয়েও নিজেই খাবার খেয়ে নিয়েছি। এদিকে দেখুন আমাদের বাড়িতে রান্না হয়েছে আজকে ডাল, এদিকে সজনার কিন্তু সব কিছু বেগুন আলু দিয়ে একটা চচ্চড়ি, সঙ্গে পটল ভাজা, এদিকে আমার শাশুড়ি মায়ের এক্সট্রা তরকারি যেটা পেঁপে দিয়ে, এদিকে ভাত হয়েছে। চলুন আগে নিয়ে নিই, এদিকে সঙ্গে ছেলেকেও খাওয়াবো কিছু কিছু করে, আর আমি নিজেও খাবো। চলুন খাবার খেয়ে নিই, তারপরে আপনাদের সঙ্গে কথা বলবো।
তো অনেকক্ষণ ফ্যানের তলায় যাকে বলে নিঃশ্বাস ছাড়তে পারছি, সঙ্গে চুলটা দেখতে পাচ্ছেন মাথার একদম শিরোয় উপরে উঠিয়ে নিয়েছি।
যাকে বেশ ভালো করে আর একটু হাতে 1 ঘন্টা সময় ঠাকুরমশাই চাইছিলেন, কিন্তু বলতে গেলে আমরা 1 ঘন্টা সময় নিলে ঠাকুরমশাই আবার যদি কোনো কাজে ফেসে গিয়ে 2 ঘন্টা বা 3 ঘন্টা লাগিয়ে দেন, তার জন্য কিন্তু লেট হয়ে যাবে আমাদের। আর তোমাদের দাদা তো মানে প্রচুর ইরিটেট ফিল করতো, মানে সে তো উপবাস ছিল সকাল থেকে। আমাদের পুজো হলে এই অক্ষয় তৃতীয়াতে এভাবে করেই হয়। এখন জাস্ট বড়মশাইকেও শাশুড়ি মাকেও করে দিলাম দইয়ের লস্যি। ঠাকুরের পুজো চড়ানো হয়েছিল ওই দই, তো দইয়ের লস্যি করে বড়মশাইকেও দিলাম, শ্বশুরমশাইকেও দিচ্ছিলাম, মানে বাবাকে দিচ্ছিলাম। তো উনি খাবেন না, যেহেতু ওনার কাফ বসে যায়, হাল দই তো ঠান্ডা, তার জন্য খাবেন না উনি। ছেলে কি করছে, ছেলে দিব্যিসে খেলা করছে আর সে পিছন পা হচ্ছে। এই দেখো দেখো দেখো, পড়বে না কেন, আর একটু বাকি, সে পড়বে কিন্তু। চলুন আজকের ভিডিওটা এখান থেকেই। আশা করি আপনাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। আমাদের আচার অনুষ্ঠান সব কিছুই দেখে খুব ভালো লাগছে। আর এখন যথেষ্ট একটু বাইরে বাতাস করেছে, গরমটা আছে ঠিকই আজকে, কালকে আর পরশু একটু ঠান্ডা পড়েছিল, কিন্তু আজকে বেশ গরম আছে অনেকটাই, তার জন্য ফ্যানের স্পিডটাও একটু বাড়িয়ে নিয়েছি। বাবুটাও বেশ ভালো ফিল করছে। যাকে ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরেকটি নতুন ব্লগে। আজকের জন্য টাটা।